সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে নভেম্বর মাস ঐতিহাসিক মুক্তি সংগ্রামের মাস। আমরা এই মাসেই আমাদের দাবি আদায়ের মাস হিসেবে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি। আমরা মনে করি, কোনোভাবেই নিজেকে গৃহবন্দী রেখে, অর্থাৎ আন্দোলন বিমুখ হয়ে দাবি আদায় করা সম্ভব নয়। এটাও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে কোনো দাবি, কোনো সরকার বঞ্চিতদের কোনো দাবি আদায় দিতে চায় না, দাবি আদায় করে নিতে হয়। যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, কেরালার আন্দোলনরত আইসিডিএস কর্মীদের ওপর বাম সরকারের অমানসিক নির্যাতন, যা আমাদেরকে ব্যথিত করে। আমরা এটাও দেখছি যে ত্রিপুরার ডবল ইঞ্জিন সরকার যে ভূমিকা পালন করছে এসএসএ এর কর্মীদের ওপর, সেটাও কিন্তু অত্যন্ত ন্যক্কারজনক। এই পরিস্থিতিতে আমরা আমাদের দাবি আমাদেরকেই আন্দোলন সংগ্রাম ও আইনি আদালতের মাধ্যমে আমাদেরকে দাবি আদায় করতে হবে। কে মন্ত্রী হবে, কে শান্তি হবে, তা নির্ধারণ করা পেশাজীবী হিসেবে আমাদের দায়িত্ব ও কর্তব্য নয়। অন্যদিকে যে বা যারা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে রেখেছে, আমাদেরকে পিছিয়ে দেওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে কি হবে না, সেটাও আমাদের দায়িত্ব নয়। সুতরাং অনেক প্রতিশ্রুতি আমরা দেখেছি, রাজ্য শিক্ষানীতিতে আমাদের গল্প শুনেছি, প্রায় হাজারখানিক পার্শ্ব শিক্ষক ও শিক্ষাকর্মীর অকাল মৃত্যু দেখেছি বিনা চিকিৎসায়, আমরা সেটাও দেখেছি। আমরা দেখেছি রাজকর্ম সম্পাদনের লক্ষ্যে কর্মরত অবস্থায় কর্মীকে অমানসিক নির্যাতনের শিকার হতে দেখেছি। আমরা দেখেছি প্রশাসনকে নির্বিকার থাকতে। আমরা এটাও দেখেছি আন্দোলন দমন করতে দমনপীড়ন নীতি, পুলিশি দমনপীড়ন নীতি আমরা দেখেছি এবং দেখেছি ক্ষমতার বলে রাজকোষ লোপাট হতেও দেখেছি। অথচ সামান্য স্তব বাক্যে আমরা ঘুমিয়ে পড়ব, এটা কিভাবে সম্ভব তা আপনারাই বলবেন। সাথী বন্ধুগণ, এরপরেও আপনি নিজেকে ভাগ্যের দোহাই তুলে গুটিয়ে রাখবেন না বন্ধু, আপনি এখন একা নন। সমগ্র শিক্ষা মিশন আপনাকে পুরো সমর্থন দিচ্ছে। সেই লক্ষ্যে আগামী 10ই নভেম্বর 2025 রাজ্যের সকল বিধায়ককে, মহোদয়দের স্মারকলিপি প্রদান ও 13ই নভেম্বর জেলায় জেলায় জেলা শাসক মহোদয়কে সার্বিক শিক্ষা সুনিশ্চিত করতে ও সর্বশিক্ষায় বেতন বৃদ্ধির ফাইল কার্যকর করতে ডেপুটেশন কর্মসূচিতে আপনার মহামূল্যবান উপস্থিতি ও কার্যকর ভূমিকা আমরা আশা রাখছি। সংগ্রামী অভিনন্দন সহ আমি শামীম আক্তার।